বিশ্বাসে বস্তু বহুদূর। যশোরের প্রত্যন্ত গ্রামে আট বছর বয়সী বটগাছের নিচে বসে মনের বাসনা পূরণ করার জন্য মাথা নত করে প্রার্থনা করছেন রোগ মুক্তির জন্য আগত বক্তবিন্দুরা বিভিন্ন প্রকারের দোয়া দরুদ পরে বড় বড় বটগাছকে সিজদা করে থাকেন তাদের ধারণা এগুলো করলে তাদের মনের বাসনা পূরণ হবে জটিল ও কঠিন রোগ এবং মনের বাসনা পূরণ করার লক্ষ্যে হাঁস মোরগসহ বিভিন্ন প্রকার উপহার মানত করেন আগত বক্তবৃন্দরা যে কোনো রোগ থেকে মুক্তির জন্য ওষুধ হিসেবে মাটি ও গাছের ছাল বা কোল ব্যবহার করা হতো দেশের দূর দূরান্ত থেকে হিন্দু মুসলিম সব ধর্মের মানুষের আগমন লক্ষ্য করা যায় এখানে অনেক বক্তবৃন্দ নগদ অর্থসহ বিভিন্ন নামিদামি উপহার ও মানত করে থাকেন এখানে দীর্ঘ কয়েক বছর ধরে গ্রামের সহজ সরল মানুষের বিশ্বাসকে পুঁজি করে চলে আসছে চিকিৎসা নামের এ বাণিজ্য কোন প্রকার মাজার না হওয়া সত্ত্বেও শুধুমাত্র দুটি পুরাতন গাছকে কেন্দ্র করেই চলে আসছে চিকিৎসা নামের এই কর্মকাণ্ড সপ্তাহের নির্দিষ্ট দুই দিন দূর দূরান্ত থেকে আগত বক্তবৃন্দের আগমনে মুখরিত হয়ে উঠে এই মাটি বাবার দরবারটি আবার কেউ কেউ গাছের গোড়ায় তেল দিয়ে সেখান থেকে মাটি উঠিয়ে শরীরের বিভিন্ন স্থানে মাখাচ্ছে রোগ থেকে মুক্তির আশায়

পুকুর পানি পুকুর পানি এইটা মিলে চিকিৎসা দাও আছে পুকুর সাহেবরা ওনারা থাকে হ্যাঁ পুরা কি কি এখানে এখানে কি কি চিকিৎসা হয় যে কোনো নিট করে এক নিয়াতেই যে কোনো রোগের একটা নিট করে একটা যে কোনো একটা রোগের নিয়ে হ্যাঁ যে কোনো রোগের একটা নিট করে একজন এক ডালে তার ভালো আচ্ছাrangle আমরা এখানে দেখছি মহিলাদের অনেক এরা এরা কি করতে আসে এই যে মহিলারা এই যে এখানে কি করতেছে এই যে তারা আশ্রয় আসে তারা এই জায়গায় আসে এই জায়গায় এসে উঠি সব নিয়ে আসে বাড়ি নিয়ে জায়গা ভালো করে নিয়ে বাড়ি ফিরে যায় ও তাই যাদেরকে বাচ্চা কাটতে হয় না তারা কাপড় সবর চাল দাঁড় আসে একই ওই দিন বসে আসল থেকে গাছের পাতা পড়ে ওই নিয়ে পুকুরে যায় পুকুরে যাই বিষবিলা করে তিন গস পানি খেয়ে পুকুরে বাসায় দিয়ে আসে তাই ইনশাল্লাহ তার ফাইসালা কারোর হয় কারোর হয় না

ওগুলো আমরা এখন আগে এখন আমরা পরিষ্কার করে যখন এই করি সাফ করি তখন পরিষ্কার করে ক্যারি করি পরিষ্কার করে ফেলাই এখন যারা বারো জনের বারো জাতির লোক আসবে কারোর তো নিষেধ করা যাবে না যার মনে রাখা সেইভাবেই সে করে